আজকে রাত সাড়ে এগারোটার সময় আমরা বের হয়েছি ছিনতাইকারী হান্টিংয়ের উদ্দেশ্যে। আমার পেছনে আরও কিছু বন্ধুবান্ধব রয়েছে। উদ্দেশ্য হলো কেউ ছিনতাইকারী দেখলে সবাই একসাথে তাদের ধরব, হালকা একটু প্যাদানি দিয়ে সুন্দর করে থানায় দিয়ে আসব। এই কাজটা পুলিশের করার কথা, কিন্তু সিচুয়েশন বুঝতে হবে। দেশের পুলিশ বাহিনী এখন একটু চাপে আছে, তাদের আবার গুছিয়ে আসতে কিছুটা সময় দিতে হবে। ধরেন সামহাউ তারা পুরোপুরি সব এলাকা কভার করতে পারছে না, তো সেই ক্ষেত্রে আমাদের সাধারণ জনগণকে এগিয়ে আসতে হবে, কারণ দেশটা আমাদের, আমাদের পরিবারের লোকজনদের নিরাপত্তা আমাদেরকেই নিশ্চিত করতে হবে। তো যাই হোক, ছিনতাইকারী খুঁজে পেলে কি হবে তা তো দেখাই যাবে। এর মধ্যে আপনাদের সাথে কিছু ব্যাপারে আলাপ করি। লক্ষ্য করে দেখবেন যারা আওয়ামী লীগপন্থী অথবা সরাসরি আওয়ামী লীগের সদস্য ছিল তারা বেশি বেশি করে ছিনতাই, ডাকাতি এবং ধর্ষণের খবরগুলো প্রচার করছে। এ ধরনের অপরাধ বেড়েছে, সেটা আলাদা ব্যাপার, এটা প্রচারও করা জরুরি। কিন্তু তারা এগুলো এমনভাবে প্রচার করছে যে তারা জনগণকে বুঝাতে চাচ্ছে আগেই তো ভালো ছিলাম, অন্তর্বর্তীকালীন সরকার এগুলো ম্যানেজ করতে পারছে না। আবার আরও একটা দল আছে যারা দ্রুত নির্বাচন চায়, তারাও ঠিক একই টোনে বিষয়গুলো প্রচার করছে। অনেকে বলছে অন্তর্বর্তীকালীন সরকার অনভিজ্ঞ, তাই তারা দেশ চালাতে পারছে না। হ্যাঁ, এটা মানতে হবে যে দেশ পরিচালনার ব্যাপারে তারা অনভিজ্ঞ। এর আগে তারা কখনো এই কাজটি করেনি, কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন লোকজনেরা এর আগে কি করেছে তাও তো আমরা দেখেছি। এমন তো না যে অভিজ্ঞতা সম্পন্ন ওই দলগুলো ক্ষমতায় থাকা অবস্থায় খুব ভালোভাবে তারা দেশ চালিয়েছে। অভিজ্ঞতা কাজে লাগিয়ে যে জিনিসটা তারা করেছে তা হলো দুর্নীতি, আর কিছু না। যাই হোক, বর্তমানে ছিনতাই, ডাকাতি, dhorshon এগুলো বেড়েছে এবং এগুলো অবশ্যই প্রচার করতে হবে, তা না হলে অপরাধ দমন কিভাবে হবে। কিন্তু প্রচার করার ধরনে কিছুটা সমস্যা রয়েছে। এখানে জনগণের মধ্যে মিসকনসেপশন তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আগেই তো ভালো ছিলাম এই টাইপের টোনে যারা বর্তমান সময়টাকে কটাক্ষ করে এই পোস্টগুলো করছে তাদের থেকে সাবধান। জনগণের মধ্যে বর্তমান পরিস্থিতি নিয়ে আতঙ্ক ছড়ানোর সময় এটা নয়। প্রচারের ভাষা এমন হওয়া উচিত যাতে জনগণ অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। ভয় নয়, জাতি হিসেবে আমাদের আত্মমর্যাদা ধরে রাখতে চাইলে রুখে দাঁড়াতে হবে। স্বৈরাচার সরকার পতনের পর দেশকে অস্থিতিশীল করার প্রথম চেষ্টাটি তারা করেছিল সংখ্যালঘুর উপর অত্যাচার এই টপিকটি সামনে এনে, কিন্তু জনগণ সেটা শক্ত হাতে দমন করেছে। এর কয়েক মাস পর শুরু হলো সারা দেশব্যাপী ছিনতাই, ডাকাতি এবং dhorshon। ভাই, পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর উপরে ভরসা করে লাভ নেই। এক জিনিস বারবার বলে লাভ নেই। আমরা তো জানি এই দেশের পুলিশের ইফিসিয়েন্সি কতটুকু। তার মধ্যে আবার বিগত সরকার পতনের পর দুর্নীতিগ্রস্ত পুলিশ বাহিনীকে মোটামুটি ভালোই একটা চাপ দেওয়া হয়েছে। ফলে পুলিশ বাহিনীর রিফর্ম হতে কিছুটা সময় লাগবে। তারা এখন পারবে না পুরোপুরিভাবে ব্যাপারটা হ্যান্ডেল করতে, সেটা আমাদেরকে বুঝতে হবে। দোষারোপ করে লাভ নেই, বাস্তবতা মেনে নিয়ে সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে যা করতে হয় তাই করতে হবে। জনগণকে হাল ধরতে হবে। যেখানে পাঁচজন ছিনতাইকারী আছে, যেখানে পাঁচজন ডাকাত আছে, সেখানে পঞ্চাশ জন সাধারণ মানুষও আছে। কিন্তু মানুষ সবসময় এগিয়ে আসছে না। কিছু জায়গায় অবশ্য মানুষ অলরেডি রুখে দাঁড়িয়েছে, কিন্তু এই ব্যাপারটি সারা দেশব্যাপী হতে হবে।
মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। অপরাধ দেখা মাত্র সম্মিলিতভাবে রুখে দাঁড়াতে হবে। তবে হ্যাঁ, ছিনতাইকারী বা ডাকাত ধরা পড়লে তাদের বেশি মারধর করা যাবে না, তাদের কোনো অঙ্গহানি করা যাবে না, প্রাণে মারা যাবে না, পুলিশের হাতে তুলে দিতে হবে। আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। সচেতন জনগণকে কেউ যেন আবার সন্ত্রাসী ট্যাগ দিতে না পারে সেই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। যার যার এলাকায় কয়েকটি গ্রুপ তৈরি করে টহল দেয়া যেতে পারে। সেই ক্ষেত্রে এইসব অপরাধ যেমন খুব সহজে দমন করা সম্ভব, ঠিক তেমনি এগুলো প্রকাশ করে যারা খুব মজা নিচ্ছিল তাদের চোখের ঘুম হারাম করে দেয়া সম্ভব। জাতিকে কটাক্ষ করে কেউ কিছু বললে বুঝতে হবে সে মানসিকভাবে অসুস্থ, তার চিকিৎসা প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। সবার মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে চাইলে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আমাদের সাপোর্ট করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।